প্রথমে অনৈতিক কাজের প্রলোভন, সাড়া না পেয়ে জোর করে এক তরুণীর বিবস্ত্র ছবি ধারণ, এক পর্যায়ে তা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুমকি দিলে সেখান থেকে দৌড়ে পালাতে চান ভুক্তভোগী। তবে তাকে ধরে ফেলে পাঁচতলা ভবনের ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। এমন অভিযোগের ভিত্তিতে শনিবার দুপুরে ঢাকার সাভার থেকে মেহনাজ মিশুকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা জেলা যুব মহিলা লীগের পরিচয় দিয়ে নানা অপকর্ম করতেন মেহনাজ মিশু। পূর্ব পরিচয় ও প্রতিবেশীর সূত্র ধরে ভুক্তভোগীকে কৌশলে ২৪শে মে তার বাসায় নিয়ে যান। গভীর রাতে ছাত্রীকে বাসায় বিবস্ত্র করে ছবি তুলে অনৈতিক কাজে বাধ্য করার চেষ্টা করেন। এই সময় আতিক ভুক্তভোগীকে ধর্ষণের চেষ্টা করেন। স্কুল ছাত্রীর শরীরে সিগারেটের ছ্যাঁকা দেওয়া এবং নেশা জাতীয় দ্রব্য খাওয়ানো হয়। পরে তাকে পাঁচতলা থেকে ফেলে দেওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, মিশু এলাকায় মাফিয়া কর্মকাণ্ড পরিচালনা করেন। নিজে একাধিক বিয়ে করেছেন বলেও এলাকাবাসীর অভিযোগ। স্কুল ছাত্রী নারীদের ব্ল্যাকমেইল করে অনৈতিক কাজে বাধ্য করেন। অবাধ্য হলে নিজস্ব টর্চার সেলে নিয়ে নির্যাতন চালানো হয় তাদের। এলাকায় তিনি দ্বিতীয় পাপিয়া হিসেবে পরিচিত। রাজনৈতিক পরিচয় দিয়ে করে আসছেন এসব অপকর্ম।